ওনার মধ্যে রাগ ধাক বলতে কিছু না পাইল কিছু সার কথা আমরা পাইছি ঠিক কিনা বলেন রং ঢং নাই আওয়াজ নাই কিন্তু ওয়াজ আছে আর বর্তমান সময়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আওয়াজ আছে ওয়াজ নাই আর এখানে আমরা মরছি আজকে আমরা বক্তা বলেন শ্রোতা বলেন সকলেই মরছি এই কারণে যে এখন আওয়াজ আছে ওয়াজ নাই হজরতের একটা কথাকে আমি সামনে নিয়া আপনাদের কাছে দুই তিন মিনিটের মধ্যে কথাটা শেষ করে দিতে চাই প্রত্যেকটা জিনিসের জন্য সনদ লাগে আপনি একটা জমিন আছে আপনার এই জমিনের জন্য একেবারে বায়া দলিল হইয়া কাঠ থেকে কিভাবে কিনলেন কিভাবে কিনলেন সিএস বিএস আর পর্যন্ত পুরা দাগ নম্বর ঠিকঠাক থাকা লাগে কোথাও যদি কোনো একটা জায়গার মধ্যে যদি দাগ নম্বর যেটা আছে এটা বাদ দিয়া আরেকজনকে যদি দিয়ে দেওয়া হয় অথবা বাদ দেওয়া হয় আপনার এই জমিন টিকবে ওয়ারি যদি দাঁড়া যায় দিন আল্লাহ হেফাজত করছেন কিতাব উল্লাহর দ্বারা এবং রিজাল উল্লাহর দ্বারা আল্লাহর কিছু বান্দার দ্বারা আল্লাহ তালা দিনকে হেফাজত করছেন আল্লাহর কিতাবের দ্বারা দিনকে আল্লাহ হেফাজত করছেন কিন্তু বর্তমানে দেখা গেছে আমাদের সামনে আমরা যাদের মাধ্যমে দিন পাইছি আমরা সেই বিএস থেকে নাম কেটে দিতেছি এটা আত্মঘাতী ঠিক কিনা বলেন আজকে আমাদের মধ্যে সব ধরনের ফেতনা সব দালাল একসাথে হয়ে গেছে সব বিধর্মীদের দালাল যার যার মতো করে কাজ করতেছে মুরব্বিরার কাছে আমরা শুনছি যে আমরা তো আসলে ইংরেজি পড়তে পারি না দ্য ইন্ডিয়ান মুসলমানস একটা কিতাব আছে ডব্লিউ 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 হান্টার উইলস উইলিয়াম হান্টার যিনি এই কিতাব লিখে গেছেন ইতিহাস লিখে গেছেন সেখানের মধ্যে বলা হয়েছে যে টাকার বিনিময়ে কিছু দালাল আমরা খরিদ করছি যারা দিন ইসলামের মধ্যে বিভিন্ন সময় দাগ দেওয়ার জন্য বিশুদ্ধার করার জন্য টাকার বিনিময়ে বিক্রি হয়েছে এই ধরনের দালালদের মতো হইতে অন্যতম একটা দালাল হইতেছে আবুল আলা জমাত ইসলামের যিনি প্রবক্তা ছিলেন তিনি হজরত মালানা আহমদ আলী আলিল্লাহরি রহমতুল্লাহি আলাইহি বহুত বজর বুজুরগ ছিলেন মুফাস কোরআন যা কেবল হয় হজরত মালানা লাহরী রহমতুল্লাহি আলাইহি হজরত মৌলানা আব্দুল্লাহ দরখাস্তি খাস্তি রাহিমহল্লা হজরত মৌলানা গুলাম গৌস হাজার রাহিমল্লাহ হজরত মৌলানা মুফতি মাহমুদ রাহিমল্লাহ মঞ্জুর নোমানি রাহিমুল্লাহ এই সমস্ত বুজুর্গানের দিন শেষমেশ সকলে একমত হইতে বাধ্য হইছে যে এই মৌদি তার আনা যে দিন তার আনা যে ধর্ম তার আনা যে ইসলাম আমাদের সামনে আসছে এটা আসলে মদিন আর ইসলাম না এটা নিজেদের ইসলাম বানাইছে তার একটা জিনিস খুব সহজে বুঝেন কোরআন শরীফ আল্লাহর রসুল আমরা যে আসি দেড় হাজার পরে আসি এই আল্লাহ রসুল আমাদের কাছে কোরআন শরীফ পৌঁছাইছেন আসমান থেকে একেবারে ডাইরেক্ট মধ্যনগর পাঠিয়ে দিয়েছেন কথা বলেন আরও জোরে বলেন ডাইরেক্ট আল্লাহ এখানে নবী দিকে দিয়েছেন আর নবীজি ডাইরেক্ট কুরান শরীফ হাদিস শরীফ দিনে ইসলাম টুপি দাড়ি নামাজ রোজা হজ হস পর্দা পশিদা হালাল হারাম যা কিছু আছে এই সব কিছু ডাইরেক্ট গেছে না। কার কাছে দিছেন কার কাছে দু একজন সাহাবাহাম রে আরো জোরে বলতে হবে কার কাছে দিছে আরো জোরে বলতে হবে কারদের কাছে গেছেন কারামের কাছে আল্লাহ তালাম হাবিব মাহবুব নবী তিনি কোরআন শরীফ দেয়া গেছেন হাদিস শরীফ দেয়া গেছেন টুপি দেয়া গেছেন দাড়ি দেয়া গেছেন সুন্নত দেয়া গেছেন প্রত্যেকটা এবাদত দিয়া গেছেন আর উনাদের পরে তাবেইন তাবেইনের পরে তাবে তাবহীন তবে তাবেইনের পরে আইন মায়ের দিন এই ধারা চলতে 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 দেড় হাজার বছর পরে আমরা এই সমস্ত পূর্ণাত্মা সাহাবায় কামের মাধ্যমে আমরা দিন পাইছি ঠিক কেন এখন সাহাবে কেরামকে যদি বিতর্কিত করা যায় তাহলে দেখেন দিন বিতর্কিত হয়ে যাইব যদি বলে সাহাবে কেরাম ওনাদের তো কি এরাও মানুষ আমরাও মানুষ অসুবিধা কি ওনারা বুঝছেন আমরাও বুঝছি অসুবিধা নাই এই কথা বললে আর যদি এই কথা বলা যায় এরাও অনেক সময় ভুল করছে কোরআন শরীফ যে আনছে হাজির শরীফ যে দিয়া গেছে আল্লাহ জানে ঠিক মতো দিতে পারছে না ভুললে গেছে গা এমন যদি থাকে তাহলে ডাইরেক্ট কোরআন শরীফ ভুল হয়ে যাবে ঠিক কিনা বলেন হাদিস শরীফ ভুল হয়ে যাবে তো সাহাবে ক্যারামের উপরে যদি বিতর্ক সৃষ্টি করা যায় তাহলে কোরআনের উপর বিতর্ক সৃষ্টি করা যায় হাদিসের উপর বিতর্ক সৃষ্টি করা যায় দিন ইসলামের উপর বিতর্ক সৃষ্টি করে দিনটাকে অসার প্রমাণিত করা যায় এই গভীর ষড়যন্ত্র ইহুদি ষড়যন্ত্র আর এই কারণে এক বুজুর্গ বলছিলেন গালেমান আমোদের লাহুর রহিম বলছিলেন না যে তার মৌ হইবে খোদার কসম ওইখানে লাহুর রহিম তো বলছিলেন কে গোলাম বলছিলাম কথা বলছেন যে ম দুদি আল্লাহর নামের কসম খায় বলছেন তার মত হিন্দুস্তানের মধ্যে হইবে না এটা এই আমেরিকা লন্ডনের মধ্যে ইউরোপের মধ্যে ইহুদিদের দেশের মধ্যে হবে এই হিন্দুস্তান পাকিস্তানের মধ্যে হইবে না কসম খায় বলছেন তো জিজ্ঞাসা করছেন যে আপনি কসম খায় কিভাবে বললেন বলতেছেন যে সে যেই ধরনের দালাল বড় দালাল আর এই ধরনের বড় ইহুদ আর দালাল যারা হয় তাদেরকে তাদের প্রজেক্ট যখন শেষ হয়ে যায় তখন তাদের দেশে রাখা আর ঠিক ঠিকই দেখেন মধুদি কতটুকু কামিল মানুষ চিন্তা করেন এত আমেরিকাতে গিয়া মরছে আর তার লাশটাকে ঠিক রাখার জন্য শরীর থেকে রক্ত বাইর করে ভিতরে মধ্যে মদ ঢুকাইছে মদ মদ হালাল না হারাম এই হারাম জিনিস কবর নিয়ে গেলে সারা শরীর আরো খুব পাক পবিত্র থাকবো কি মনে করেন যেই বেচারার শরীরের মধ্যে কবরে যাওয়ার আগে আগে হারাম নিয়া যে কবরের মধ্যে গেছে তার ইসলাম সঠিক ইসলাম হইতে পারে আজকে বহুদিন পরে ওই দেখবেন কিছু কিছু সাপ আছে এই সাপগুলির কেল্লা বলে স্যাচাল লাগে আর কেল্লা যদি স্যাঁচা না থাকে আর এটা যদি গিয়া গোবর পা আর এই সাপটাকে আবার জিন্দা হয়ে যায় ওলামায় ক্যারামের মেহনতে চোখের পানির বদৌলতে সাহাবে ক্যারামের এই সমস্ত দুশ্মন যারা আজকে এই বাংলাদেশের মধ্যে চতুর্দিক থেকে ষড়যন্ত্র করে ভুল ইসলাম আমাদের সামনে পৌঁছাইবার চেষ্টা করছিল আল্লাহ এদেরকে দমন করে দিছিলেন আবার নতুন করে আবার মাথা চাড়া দিয়েছে আবার নতুন করে কয়েকটা গজাইতেছে আমাদের একটাই কথা সাহাবে রাম। ওনাদের আনিত যে দিন ওনাদের মাধ্যমে যে দিন পাইছি তাহলে অবশ্যই অবশ্যই সেই দিন শুদ্ধ হয়ে যাইবে এর বাইরে আমরা কোনো কিছু মানতে রাজি না ঠিক কিনা বলেন সাহবাহামের বাইরে যারা দিন মানছে এরা কাজিয়ানি হয়েছে ঠিক কিনা বলেন সাহাবে কালামকে বাদ দিয়া যারা দিন আনছে তারা শিয়া হয়ে গেছে সাহাবে কালামকে বাদ দিয়া যারা আসছে তারা রাফিজ হয়ে গেছে সাহাবে কালামের দিন বাদ দিয়া নতুন দিন যারা আবিষ্কার করছে তারা মোতা জেলা হয়েছে সাহাবে কালামের দিনকে বাদ দিয়া বর্তমানে যে জমাতে ইসলাম আছে এরাও কুমরা এই কথা বিশ্বাস করতে হবে ঠিক কেনা জোরে বলে মেনে মোহতারান দোস্ত বুজুর্গ কোরআন শরীফের আয়াত ও স্বীকার করলে অমান্য করলে ইমান থাকে আর জোরে কোন কোরআন শরীফের আয়াত অমান্য করলে যেমন ইমান থাকে না ঠিক তাদের মধ্যে অনেক এমন আছে যারা আয়াত অস্বীকার করে ফেলছে মহাব্বাজা তাইন এই মোহব্বা তহিন সম্পর্কে অর্থাৎ সুরা কুলহল্লাহাল ফালাক কুলা কুল্লা উজুবের নাস এই দুই খান সুরা কোরআন শরীফের আয়াত নাকি আয়াত না কোন আর বলেন কেউ যদি বলে এটা কোরআন শরীফের আয়াত না এটা একটা দোয়া তার ইমান থাকবে সে কোরআন মানল না অস্বীকার করলো মৌদুদি এই কামি করে গেছে মৌদুদি কুতাসে এটা তো আসলে সুরা না এটা আসলে এমন যে এটা নবীজি কি আল্লাহ তালা একটা দোয়া শিখাই দিছে জাদুটনা থেকে বাঁচবার জন্য একটা মন্ত্র দিয়ে দিছে যে বেচারা কোরআনের আয়াতকে মন্ত্র মনে করে আর যেই বেচারা কোরআনের আয়াতকে এইভাবে মন্ত্র বলতেছে সে কোরআনের আয়াত মানলো এই ধরনের হাজারো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় মৌদুদির এরা এরা আমাদের সামনে এমনভাবে সরাই দিতেছে আর সমাজের মধ্যে গা সহাবানায় দিতেছে যে এখন গুনাহকে আমরা গুনাহ মনে করি না আজকে হজরত অনেক কথা বলছেন সব কয়টা কথা আসলে আমি শুনতে পারি না আমি দুঃখিত তারপরও আমি অন্তত খুব মনোযোগ দিয়া হইল কান লাগায় লাগায় দূর থেকে যেই কথাগুলি শুনছি এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা আমার আপনার ইমান আমল আকিদা সংশোধনের ব্যবস্থার কথাই তিনি বলে দিয়ে গেছেন আল্লাহ হজরতের হায়াতের মধ্যে বরকত দান করুক উনি আসলে অনেক ব্যস্ত উনি আমাদের এই চর এলাকার মধ্যে কষ্ট করে আসছেন এখানে ওনার এখনও যদি আমরা আগামী দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনি এখন যান তারিখ পাইবেন কিনা আর আজকে হুদুরের সামনেই বলি এখানে যারা আমাদের ছেলেরা আছে এরা বলছে মুফতি হুদুরের নামে সভা আবার আমারও আবার বলছে এখানে সভাপতি থাকব উনি নাইন মাই বলতেছেন যে আজকে এই বুজুর্গের নাম যদি না হইতো নিজবত না যদি হইতো। তাহলে এখানে আমার আসার মতো কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই এখন এখান থেকে যাইবেন গিয়া আবার এই সারা রাত সফর করে গিয়া কালকে দশটার আগে আগে হয়তো কোথাও যাইবেন ওইখানে প্রোগ্রাম শেষ করবেন আবার অনেক দূরে উত্তর উত্তরবঙ্গে কোথাও কোনো একটা সফরের মধ্যে যাইবেন এইভাবে দেশের আনাচে কানাচে তিনি খেদমতের মধ্যে যাইতেছেন আমরা ওনার প্রতি কৃতজ্ঞ এবং আমরা ওনার হায়াত হায়াতে তৈরি হবার জন্য দোয়া করি সাথে সাথে বুজুর্গদের যে চিহ্ন আল্লাহ এই চিহ্নটা এই হায়াতটা আল্লাহ তালা যেন বাড়াই দেন মানুষের হেদায়তের জন্য যেন আল্লাহ কবুল করে নেন সবাই বলে আমি হুজুরের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আপনাদের সকলের উপরে শেষমেশ আর একটা কথা বলবো এটা আমাদের মনে রাখতে হবে আমাদের এই এলাকার অনেক সুনাম আছে সকল সুনাম একটা জায়গায় দিয়া আমাদের সব শেষ এটা হলো আমরা খুব বেশি ঝগড়াঝাটি করি সরকারিভাবেও এখানের মধ্যে এটাকে একটা এমনভাবে রেড জোন হিসাবে চিহ্নিত করা হয়েছে এখন হইতে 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 এমন হয়েছে এখন আমরা ঘরে ঘরে লেগে যেতেছি এমন যেন না হয় ওয়াজ মাহফিল এটা শান্তির জন্য ওয়াজ মাহফিল নিয়া কোনো ধরনের দলাদলি যেন না হয় কারণ মাঝে মধ্যেই কেমন কেমন যেন লাগে কোন দিন না জানেন ওয়াজ মাহফিল লেগে যাগা এমন যেন না হয় এত ওয়াজ মাহফিলের দরকার নাই ওয়াজ মাহফিল কিছু কম হইলেও কোনো সমস্যা নাই এত ওয়াজ মাহফিলের পরেও যদি আমরা আমলের মধ্যে না নিতে পারি তাহলে এমন ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া ভালো এই কারণে আজকে একটা সিদ্ধান্ত হোক দলাদলি মারামারি কাটাকাটিতে আমরা নাই কে কে রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ হাতগুলিকে কবুল করে দোয়া করে দিবেন আল্লাহ তালা আবাবিল ইসলামী সংগঠন সহ আরও যে সমস্ত সংগঠন আছেন এই যে দক্ষিণ পশ্চিম পাড়ার সংগঠন মাদানী আছে উত্তর উত্তরপাড়া দক্ষিণ পাড়া আছে এই সব কিছু আমাদের সংগঠন সব কিছুর মধ্যে আমাদের সহযোগিতা করতে হবে উত্তর উত্তরপাড়া দক্ষিণ পাড়া বাজার পশ্চিম পাড়া সহ অনেকগুলি মাদ্রাসা আছে কোনো একটা মাদ্রাসা বলে এটা আমাদের মাদ্রাসা আর ওইটা হেই আড়ির মাদ্রাসা এমন যেন না হয় দক্ষিণ পাড়ার মাদ্রাসা এটা আমাদের মাদ্রাসা বাজারের মাদ্রাসা আমাদের মাদ্রাসা সন্থালার মাদ্রাসা এটা আমাদের মাদ্রাসা পশ্চিম পাড়ার যে মাদ্রাসা এটা আমাদের মাদ্রাসা সব মাদ্রাসা মসজিদ আমাদের এখানের মধ্যে কেউ কোনোদিন যেন দলাদলিতে না থাকি কোনোদিন যেন আমরা বাড়াবাড়ির মধ্যে না যাই এই অনুরোধটা রেখে হুদুরের কাছে দোয়া চাইতেছি আল্লাহ তালা আমাদের আজকের এই মাহফিলকে কবুল মঞ্জুর করে নি সুহান রব্বিক রব্বিনতে আম্মাই ওসিফুল ওসলামুল আলম আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহ আলামিন হযরত দোয়া করে দেওয়া